চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে মিডিয়া পাড়ায় বর্তমান সরব, তার বিয়ে হয়েছে রাজের সাথে, শরীফুল রাজের সাথে, নানানভাবে প্রকাশিত হচ্ছে।
যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার যে আমি
আসলে এই বিয়েটা দুই হাজার যে খবর বরাদ্দ দিয়ে খবরটা আসছে, যে বরাদ্দের মাধ্যমে যার যেভাবে নিউজ হচ্ছে যে দুই হাজার বাইশ সালে বিয়ে হয়েছে, দুই হাজার বাইশ সালে যদি বিয়ে হয়ে থাকে তাহলে এত বছর পরে এটা কিভাবে কেমনে কি বানানো কিনা আসলে বুঝতেছি না।
যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জা।
এটা আপনারা যারা জেনুইনভাবে বিষয়টা জানেন আমাকে একটু কমেন্ট করে দয়া করে জানাবেন বিষয়টা। আসলে এই বুবলির বিষয়টা নিয়ে এখন ওই এক ধরনের ভাইরাল নিউজ হয়ে গেছে। আবার মাঝখানে যে কি শরীফুল রাজ তার পরীর সাথে মনির সাথে দেখা করতে গেছে, পরিমণি আবার এই দিক দিয়ে বলছেন যে টোকাই দেখা করতে আসছিল এবং একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন টোকাই বলে কাকে সম্বোধন করেছেন ওই, এটা তো বোঝাই যাচ্ছে যে বিয়ের খবর ঢাকার জন্য আবার নতুন করে এখানে আসছিল, নানান ইস্যু নিয়ে কথা হয়েছে। এইসব গুজব কিনা, আদৌ কি বিয়ে হয়েছে কিনা, এই বিষয়টা আসলে ধোঁয়াশায় রয়ে গেল। কিছু মিডিয়ায় বেশ আসছে, কিছু মিডিয়ায় এটা আসেনি খবর। এগুলো আসলে কি বহন করে আসলে বুঝতেছি না। এটাই যদি হয় তাহলে শাকিব খানের সাথে তো তার ডিভোর্স হয়নি, যতটুকু খবর হয়নি, হয়তো বা শাকিব খান এখন ডিভোর্স দেয়নি। এই যে বিষয়গুলো যে খবর আসছে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে, এটার ভিত্তিটা কি আসলে, কতটুকু সত্য, মানে কিভাবে এটা হলো? বা রাজের সাথে তার ছবি মনে হয় একটা দুইটা দেয়ালের কি একটা ছবি হয়েছে বা দুইটা একটা ছবি হয়েছে। রাজ তো আসলে একটা মানে তেমন ভালো একটা কোয়ালিটির আমার মনে হয় না নায়ক হিসেবে, তাকে নিয়ে আবার এখানে বেশ এটা ভাইরাল ইস্যু হয়ে দাঁড়িয়ে গেছে। যাই হোক, এগুলো থাকতেই পারে মিডিয়া পাড়ায়, নিউজের জায়গায় নিউজ হবে, কিন্তু সততার জায়গায় আসলে থেকে সবগুলো মিডিয়ায় এসব নিউজ করা উচিত।